সালাম আলাইকুম। যারা রকি রেবিটসের এই এলিজিবিলিটি টাস্কটা পূরণ করছেন, মানে এই টন ফিটা দিছেন, ট্রানজ্যাকশন ফি, তো তারা তো দিছেনই, কিন্তু যারা দেন নাই আমি তাদেরকে বলবো যাদের একশো মিলিয়ন অথবা দুইশো মিলিয়ন পাঁচশো মিলিয়ন কয়েন আছে তারা চাইলে দিতে পারেন, কিন্তু আমার মতো পঞ্চাশ মিলিয়ন তিরিশ মিলিয়ন চল্লিশ মিলিয়ন কয়েন যারা মাইনিং করছেন তারা এটা তারা দেওয়ার দরকার নেই। আমি বলবো তাদের এটা দেওয়ার দরকার নাই। কেটি যেন কিন্তু ঠিক সেম এইভাবেই বলছিল যে তাদেরকে একটা ট্রানজ্যাকশন ফি দিতে, তো তখন কিন্তু সবাই মোটামুটি অনেকেই দিছে, কিন্তু দেখেন তারা কিন্তু আশানুরূপ পেমেন্টটা পায় নাই, মানে তাদেরকে একটা দুইটা পাঁচটা করে কিন্তু কয়েন ধরায় দিছে, মানে হাতে ধরায় দিছে। তো এইটাও যে ঠিক ওই রকম হবে না তার কি গ্যারান্টি আছে? আমি আপনাদেরকে সব সময় একটা কথা বলি যে মাইনিং সাইটে যারা কাজ করেন আপনারা হয়তো ওই ফেসবুক ইউটিউব গেমস ওইগুলা বাদ দিয়ে আপনারা মানে যতটুকু পারেন সময় দিতে পারেন, এইটাই মানে ওইগুলার সময়টা এই জায়গায় দিবেন। কিন্তু এই মাইনিং সাইটের মধ্যে নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট এয়ারড্রপই কিন্তু ফেক থাকে। আপনারা আপনাদেরকে পাঁচ পার্সেন্ট এয়ারড্রপ মানে পাঁচটা একশোটার মধ্যে পাঁচটা এয়ারড্রপ আপনাদেরকে পেমেন্ট করবে, আর পঁচানব্বইটাই ফেক হবে। এখন পুরোপুরি ডিসিশন আপনার হাতে, আপনি যদি টন ফি অথবা ট্রানজ্যাকশন ফিটা দিতে চান তাহলে আপনি দিতে পারেন। এমনও হতে পারে এটা একটা ভালো পেমেন্ট আপনাদেরকে করবে। এই জায়গায় একটা জিনিস খেয়াল করবেন যে আপনার যদি দশ মিলিয়ন কয়েনও থাকে আপনাকেও ওই ট্রানজ্যাকশন ফিটাই দিতে হবে, আর যদি আপনার দশ কোটি কয়েন থাকে তাহলে কিন্তু আপনার মানে ওই ট্রানজ্যাকশন ফিটাই দিতে হবে, যেটা তারা জিরো পয়েন্ট ফাইভ যেটা ইয়ে ধার্য করছে ওইটাই দিতে হবে। তো এখানে যার কয়েন বেশি আমি মনে করি সেই মানে এইটা ট্রানজ্যাকশন ফি দেখ, তাহলে সে একটা ভালো পরিমাণ মানে আশানুরূপ একটা পেমেন্ট পাবে। কিন্তু যাদের কয়েন কম তারা দিলে হয়তো তেমন মানে পেমেন্ট পাবে না, তারপর কিন্তু তারা গালাগালি শুরু করে দিবে। তো আমি বলবো যাদের কয়েন কম তারা এটা না দেন।